আসসালামু আলাইকুম। অনেকেরই ইচ্ছা আছে মেন আইডিতে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান প্যানেলগুলো ব্যবহার করে গেম প্লে করতে পারবেন, আর এই প্যানেলগুলোতে কী কী সুবিধা অসুবিধা রয়েছে এগুলো জানতে চেয়েছেন। আবার অনেকেই তো অনেক জায়গা থেকে ঘোরাঘুরি করে প্যানেল লিঙ্ক ডাউনলোড করেছেন কিন্তু কাজ করেনি, আবার অনেকভাবেই ডাউনলোড করার পরে কাজ করেছে কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। এমন ধরনের সমস্যায় প্রতিনিয়ত প্রতি মানুষ পড়ছে, কোনো প্রবলেম হবে না আমাদের এই প্যানেলটি। একবার ব্যবহার করে দেখলে বুঝতে পারবেন কেমন ফ্যাসিলিটিস এবং কী কী সুবিধা রয়েছে, যেগুলো আপনি কিন্তু আপনার ফোনে ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারবেন। সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। এটা কিভাবে সেট আপ করতে হয়, জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে বসিয়ে গেম প্লে করবেন, এটাতে অন্য কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটাতে এখন নতুন এনপিসি নেম অ্যাড করা হয়েছে, আপনারা চাইলে থ্রি ডি লোকেশন অ্যাড করা হবে, কোনো প্রবলেম নেই। থ্রি ডি লোকেশন আগে অ্যাড করা ছিল, জাস্ট নতুন করে আপডেট করা হয়েছে। এটাতে ইজিতে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে, লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে এটা কাজ করবে, কোনো প্রবলেম নেই। এটা ফ্রি ফায়ার কিংবা ফ্রি ফায়ার ম্যাক্স দুটোতেই কাজ করবে। তবে এটা রয়েছে কপি ভার্সন, যেটার লিঙ্ক পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবেন। তবে কপি ভার্সনগুলো আপনি যাচাই করে নিয়ে মেন আইডিতে ব্যবহার করবেন, কোনো প্রবলেম হলে রিস্ক এবং দায়ভার সম্পূর্ণ আপনাকেই নিতে হবে। কেননা আমি সবসময় সাপোর্ট করি যে মেন আইডিতে কপি ভার্সন কখনোই ব্যবহার না করার। যদি মেন আইডিতে ব্যবহার করতে চান, সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত খেলতে পারবেন এমন ধরনের প্যানেল নিতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেটা হবে hundred percent anti ban, super fast movement speed, no recoil, aim বক্সের সাথে এইম লক থাকবে। কোনো ধরনের ম্যাচ মেকিং প্রবলেম অথবা ব্যান ইস্যু থাকছে না, যার কারণে এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। যদি কপি ভার্সন ব্যবহার করতে চান, অবশ্যই সেটআপ প্রসেস এবং একটি পাঁচশোটির প্রয়োজন পড়বে। পাঁচ ছটি ভিডিও দেখে পাঁচ ছটি কালেক্ট করে নেবেন এবং পিন কমেন্টের সেটআপ প্রসেস সহ সকল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেটআপ করে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের জন্য নতুন নিয়মে নতুন সিস্টেমে সেটআপ প্রসেস সহ সকল কিছু নিয়ে আসা হবে। আপনাদের কমেন্ট অনুযায়ী প্যানেল রেডি করা হবে, কোনো প্রবলেম নেই। আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল নিতে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেট আপ করবেন, চলুন দেখানো যাক সেই প্রসেস। খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন, যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না। সবার প্রথমে আপনাদের নামানো ফ্রি ফায়ার যদি থাকে প্লে স্টোর থেকে নামানো, সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিতে হবে। তারপরে সকল লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্চিভার প্রবেশ করবেন। জেট আর্চিভার প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন, ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। চলে আসার পরে এখান থেকে যে ফ্রি ফায়ারটি রয়েছে এই ফ্রি ফায়ারটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে। ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপর ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন, কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না, কেননা ফ্রি প্যানেল ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে, বেশ কিছুদিন চলতে পারে নিশ্চিন্তে, তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে। গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন। এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন, আমি যেভাবে দেখিয়ে দেবো।
এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট। পূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসে এটাকে সেট আপ করতে পারবেন। যারা নতুন আছেন কোনো প্রবলেম নেই ভাই, অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন। দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর, অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন, তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে আপনার যেইখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যে জায়গায় ফ্রি ফায়ার রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন। চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম ডট ফ্রি ফায়ার এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, এই দেখেন I L two C P P option রয়েছে, জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেম ভাবে এ পাশে I L two C P P এবং এই পাশেও I L two C P P option রয়েছে। জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আছে কিনা। তারপরে যে কাজটি করতে হবে, প্রথম পাশের আইএল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন। অবশ্যই ভিডিও দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। ভাই আপনি যদি এই আইএল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নীলবর্ণ হয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনি এখন নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। অবশ্যই ড্রাকেট শট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম নেই। যারা নতুন আছেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মতো সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয়, পিন কমেন্টে দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।